Welcome, আসো আসো, welcome welcome.
কি রে, তোর নিচ থেকে ডাকলি না?
আরে আমি ওকে বললাম ফোন কর, ফোন কর, এটা দেখবে কেক আছে।
দাও দাও।
Happy anniversary to us.
Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? চলো আর একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম।
Welcome.
আমি ওটাই ভাবছিলাম যে আমি তুমি দরজাটা খুলবে আর তুমি ব্লগটা বানাবে।
তোমরা তো অনেকেই জানো আমি আবার কোচবিহার থেকে চলে এসেছি আমার শ্বশুরবাড়ি কলকাতায়। আর এবার আমাদের দুজন স্পেশাল গেস্ট চলে এসেছে, অনিশের খুব ছোটোবেলার বন্ধু এবং তার ওয়াইফ,
তো
আলু আলু, এগুলো দিদি ঠিক না, ওকে একটু দেখ। কই পোস্ত?
ধর।
এই তো আলু সোনা, ওরে বাবা,
এই ধর।
কেমন আছে বলো?
এই চলছে। তুমি ভালো আছো তো?
অনিশের বন্ধু রিকি এবং তার ওয়াইফ নিতু। আর নিতুর ছোট বোন চলে এসেছিল কিন্তু শুধুমাত্র আলু পোস্তকে দেখার জন্য একদিনের জন্য।
সে দেখে নি বৌমা টোমা নিয়ে এসছে কিনা।
জিনিসপত্র দেখে নেবে, ব্যাগ ফ্যাগ দেখে নেবে, ওরাও তোমাদেরকে একটু শুকবে ঠুকবে।
এসো। হ্যাঁ ওটাই তো দেখছি।
মেট্রো 4 কিলোমিটার না?
25th থেকে নতুন বছর পৌঁছানো অবধি সময়টা কিন্তু আমরা খুব আনন্দ করে মজা করে কাটাবো। তো সবটাই চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার যতটা পারবো। ওরা কিছুদিন আগে ব্যাঙ্গালোরে গিয়েছিল, তো সেখান থেকে আমার জন্য গিফটস নিয়ে এসছে।
এ স্ত্রী মানুষকে।
বাবা, শাড়ির সঙ্গে আবার আলতা সিঁদুর,
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে।
আমি যখন বলছি ঠিকই
হ্যাঁ,
ওটাই তো বললাম,
ব্যাগটা খুব সুন্দর হয়েছে, শাড়ির কালারটাও তো খুবই সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
বাবু আমাকে আবার আলতা সিঁদুর দিয়েছে রে।
ওদের জন্য দুপুরের লাঞ্চটা রেডি করেই রেখেছিলাম আমি। তারপর আমরা খাওয়া দাওয়া করে বসে সবাই মিলে আড্ডা দিলাম, সন্ধেবেলা অনেক গল্প করলাম। এরপর আমরা সন্ধেবেলাটা চা খেতে খেতে টিভিতে আমাদের বিয়ের ভিডিও, তারপর রিকি নিতু ওদের বিয়ের ভিডিও সবটা দেখলাম। সবাই মিলে প্রচুর হাসাহাসি করলাম বিয়ের ভিডিওর অনেক কিছু দেখে। শুধু বিয়ের ভিডিওই নয়, আমার দিদি নাম্বার ওয়ানের ফুল এপিসোডটা কালকে আমরা বসে বসে আবার দেখেছি। কালকে ছিল ক্রিসমাস, মানে 25 ডিসেম্বর। তো ওরা জার্নি করে এসেছিলো, টায়ার্ড ছিল ডেফিনেটলি, তবুও সবাই কিন্তু ভীষণ এনার্জি নিয়ে প্ল্যান করলাম যে রাত্রেবেলা সবাই বেরোবো একটু।
না না বসে যা। আজকে আমার ইচ্ছে ছিল বেশ তোমাকে বেশ বউয়ের মতো সেজে টেজে, মানে বউ মানে কি, মানে একটা অ্যাটলিস্ট শাড়ি পরে, কিন্তু আর আজকে ক্রিসমাস আর কি হবে, ঠিক আছে।
বাবা ঠিক আছে। নিতু আর রিকি আমার আর অনিশের জন্য কেক নিয়ে এসেছে আমাদের অ্যানিভার্সারির জন্য।
এখানেই
সেই অ্যানিভার্সারির কেক।
এটা এখানেই লাগিয়ে দেবো রে।
আমরা এখন ঘুরতে যাচ্ছি।
কোথায় লাগালে ঠিক লাগবে?
কয়টা বাজে?
এখানেই লাগিয়ে দেবো এরকম করে।
11টা বাজে। আমরা ঘুরতে যাচ্ছি, একটু বেরোবো ক্রিসমাসে।
আরে ওটা ওইরকম বেরাবে তাহলে, সোজা না লাগালে। তো কেকে পড়লে তো কেক খাবি,
একবারে কেক কেটে তারপর আমরা বেরোবো।
পড়ে যাবে তাহলে।
এই যে আমরা একদম রেডি।
তুই যা।
একবারে সবাই সবাই কাটবো, সবার অ্যানিভার্সারি একসঙ্গে সেলিব্রেট করবো।
হ্যাঁ চলো,
আসো ধরো বাবু, ধরো
বাবা
আয় আয়।
ধরো।
Happy anniversary to us.
anniversary.
এই তো নাও, খাবি না?
চলো।
চলো মানে।
খাবো খাবো খাওয়া।
আরে খাওয়াবে তো, তুমিও তো রিকিরই মতো হয়ে
দাঁড়া, আমি খাওয়াই,
চলো
গেছো।
আমি খাওয়াই আগে, দাঁড়া।
চলো করছে।
আগে তোমরা
কি সফট
বাড়ি।
দুজনে খাও।
কেকটা, তুলোর মতো একদম।
হ্যাঁ ওটাই তো বলছি আমি।
তুলছি।
ও কেন ওখান থেকে আনি কেকটা, এই কারণের জন্য ওখান থেকে আমি কেক আনি, কারণ আমাদের কলকাতায় হলে এই কেকটা
আমাদের ওখানে কেক খুব ভালো লাগে।
রিকি খাওয়া, রিকি খাওয়া।
দাঁড়া দাঁড়া,
পুরো শক্ত হয়ে যেত।
ঋতু খাওয়া দিচ্ছে বুকে।
হেভি টেস্টি গো।
খাওয়া
হুম।
খুব সফট।
না, নিতুকে রেখে খাওয়া।
আর এই কেক এসছে সুদূর জামশেদপুর থেকে। Thank you.
কেকটা ভালো খেতে কিন্তু।
এই নারকেল নারকেল দেওয়ার ভিতরে। আমাদের সুদূর জামশেদপুর থেকে আসা কেক।
বাবা, এটা বিলেটেড বার্থডে।
না বুনো খাও। ঠাসা ঠুসি গাদাগুদি করে বসলাম আমরা গাড়িতে। কোথায় গেল নিতু, কোথায় গেল?
এই তো মুখ বার করো।
ভিড় দেখেছিস আজকে? দেখ ওইদিকে গলি,
বাপরে, সত্যি ভিড় তো হেভি।
দেখ লোক। যিশু কই? আরে আজকাল খালি স্যান্টাকে নিয়ে লোকের মাথা মার, কেন কি গিফট দেয় না, যিশুকে নিয়ে কিছু নেই।
ওই দেখ ভিড় দেখ,
এই দেখ,
ওই যে অনুষ্ঠান হচ্ছে বললাম না, এই দেখ মাথাটা সামনে অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, দেখছিস?
হ্যাঁ এই যে নচিকেতা, এখানে নচিকেতার দেখ কথা
বাবা এত রাতে এত ভিড়।
দেখেছিস ভাই? আমাদের পাড়ায় ভিড় বাড়িয়ে দিয়েছে লোকেরা।
আমাদের বেরোতে বেরোতে প্রায় 11টা 15 হয়ে গিয়েছিল। আর রাস্তায় বেরিয়ে দেখি তখনও একদম সন্ধ্যের মতো ভিড়ে গাদাগাদি। আর ক্রিসমাসে যে পার্ক স্ট্রিটের রাস্তা এত সুন্দর করে সাজায়, এতদিন ফোনে দেখেছি, ছবিতে দেখেছি, তো এবার ভীষণ ইচ্ছে ছিল যে রিকি নিতুরা আসছে, সবাই মিলে একসঙ্গে যাব, সেখানে একটু সময় কাটাবো, আশেপাশে একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি আসবো। গাড়িতে আস্তে আস্তে রাস্তায় ভীষণ ঘুম পাচ্ছিল, কারণ 12টা তখন প্রায়। বাট পার্ক স্ট্রিটের এই রাস্তায় এসে চারিদিকে এত সাজানো দেখে ঘুম পুরো উড়ে গেছে।
এখনই পৌঁছে যাবো।
আমরা গাড়ি রেখে এখন হেঁটে চলেছি টুয়ার্ডস পার্ক স্ট্রিট। এখনো পৌঁছাইনি, অনেকটা হাঁটতে হবে।
The blogger.
আজকে দুর্গাপূজার মতো আমরা সারা রাত ঘুরবো। হ্যাঁ, এই দিনটার জন্য অনেক দিন ধরে প্ল্যানিং এ ছিলাম আমরা।
তো লাস্ট অব্দি সেই দিনটা আসলো।
দুর্গাপূজায় ঘোরার ইচ্ছা ছিল আমাদের, সেটা তো আর ঘুরতে পারিনি। ক্রিসমাসে সেই ইচ্ছাটা পূরণ করে নিচ্ছি আমরা। লাইটিংটা সত্যি ভালো লাগছে। হ্যাঁ, এই তো ঢুকে গেছে মাথায়, দেখি।
ওরে।
চলো ধরো
তো এটা এটা ধরো।
মানে ওরা মনে হয় ঘুরতে বেরিয়েছে না? জন্ম হতো যদি বোবাটা না হয় তাহলে কি সুন্দর দেখ, পুরো নর্মাল মানুষদের মতোই মজা করে কথা বলছে।
না না, আমি কিচ্ছু খাবো না। নিতু আমাদের লাস্সি খাইনি, ওই জন্য আইসক্রিম খাওয়াচ্ছি আমরা নিতুকে। আমাদের পার্ক স্ট্রিট ঘোরা শেষ, যিশু পূজা, যিশুর বিয়ে সব কমপ্লিট কভার করা। সবাই এমন ভাবে সব সেজে এসছে, মনে হচ্ছে যিশুর বিয়ে, লেহেঙ্গা চুড়িদার যা পেয়েছে তাই। যাই হোক, আমরা এবার বাড়ি যাচ্ছি। টাটা গাইস।
বাড়ির উদ্দেশ্যে এবারে রওনা হলাম আমরা।
হ্যাঁ, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো এবার। চলো
টাটা করে দে বাবু,
টাটা
দীপদা টাটা করে দাও।
টাটা।
টাটা
দেখি আমার দিকে ঘুরিয়ে দাও। টাটা।
টাটা সবাইকে টাটা, চলো টাটা।